के फिर हंसी रात हो न हो।
ছোটবেলা থেকেই এই মেয়ের অভিনয় করার শখ ছিল। কপাল একটু চওড়া ছিল, তাই এমন স্টাইল বানিয়েছিলেন যে তার নামেই এই স্টাইল জনপ্রিয় হয়েছিল। আমরা যার সম্বন্ধে কথা বলছি তিনি হলেন সাধনা শিবদাসানি, সাধনাজি। সাধনাজির জন্ম হয় দোসরা সেপ্টেম্বর উনিশশো একচল্লিশ সালে। তার বাবা তার নাম সাধনা রেখেছিলেন নিজের পছন্দের অভিনেত্রী সাধনা বোসের নামে, যিনি একজন নামকরা ড্যান্সার ছিলেন। ছোট সাধনা বড় হচ্ছিলেন তখন হিন্দুস্তান দেশভাগ দেখেছিল, আর তারপর সাধনাজি করাচি থেকে মুম্বাই চলে আসেন। সাধনাজি ছোট থেকেই অভিনয় করতে চাইতেন, তাই তার বাবা ফিল্ম ইন্ডাস্ট্রিতে সাধনাজির জন্য চেষ্টা করেন। আর উনিশশো পঞ্চান্ন সালের ছবি শ্রী চারশো বিশে তাকে অভিনয় করতে দেখা যায়। গান ছিল ইচক দানা বিচক দানা। এই গানে তাকে কোরাস গার্ল হিসাবে গাইতে দেখা যায়, কিন্তু এই চরিত্র এতই ছোট ছিল যে সাধনাজির উপর কারো নজরই পড়েনি। মাত্র পনেরো বছর বয়সে কলেজের নাটকে ভাগ নিতে শুরু করেন। তার অভিনয় ক্ষমতা এমন ছিল যে এক প্রডিউসারের নজর তার উপর পড়ে আর তাকে এক টাকার কুপন অ্যামাউন্ট দেওয়া হয়, আর এক সিন্ধি ফিল্ম আবানার জন্য তাকে সাইন করানো হয়। আর এইখানেই তার ভাগ্য সাথ দেয়। আবানা ছবির পাবলিসিটির সময় তার ছবি ছাপা হয় একটা ম্যাগাজিনে, আর সেই সময়কার জবরদস্ত প্রডিউসার শশধর মুখার্জির নজর সেই ছবির উপর পড়ে। শশধর মুখার্জি তাকে নিয়ে যান ফিল্মালয় অ্যাক্টিং স্কুলে, আর সাধনাজিকে লঞ্চ করেন নিজের ছেলে জয় মুখার্জির সাথে। ছবির নাম ছিল লাভ ইন সিমলা। এই ছবির ডাইরেক্টর ছিলেন আর কে নাইয়ারজি, সেই আর কে নাইয়ার সাহেব যাকে আগে গিয়ে সাধনাজি বিবাহ করেছিলেন।
লাভ ইন সিমলা ছবি সুপারহিট হয় আর ফের সাধনাজিকে আর পিছনে ফিরে তাকাতে হয়নি। এরপর বিমল রায়ের ছবি পরখ, দেবানন্দজির সাথে হামদোনো, রাজেন্দ্র কুমারের সাথে মেরে মেহবুব, এই সব ছবিতে অভিনয় করে সাধনাজি শ্রোতা দর্শকদের মুগ্ধ করেছিলেন। রাজ খোসলাজির সাথে সাধনাজির জড়ি খুব জমেছিল। ফিল্ম ও কন থি কেউ ভুলতে পারবে না এবং এই ছবির সব গান সুপারহিট হয়। মদন মোহনজির সুর, লতাজির আওয়াজ, রাজা মেহেন্দি আলী খানজির লিরিক আর সাধনাজির অভিনয় শ্রোতাদের মুগ্ধ করেছিল। এই গল্প মশহুর ছিল, যখন মেরে মেহবুব তাকে অফার করা হয় তখন সাধনাজি সেই ছবি করতে রাজি হননি। সেই সময়কার খ্যাতনামা ডিরেক্টর ঋষিকেশ মুখার্জিকে তিনি বলেন, আমি বুঝতে পারছি না মেরে মেহবুব ছবিতে আমি অভিনয় করব কিনা। তখন ঋষিকেশ মুখার্জি বলেন, এই ছবির হিরোকে? তখন তাকে বলা হয় রাজেন্দ্র কুমার। আর তখন ঋষিকেশ মুখার্জি সাধনাজিকে বলেন, তুমি এই ছবি অবশ্যই সাইন করবে, কারণ রাজেন্দ্র কুমার সবসময় ভালো স্ক্রিপ্টই পছন্দ করেন আর ছবিও সুপারহিট হবে। আর ঠিক তাই হয়েছিল। সাধনাজি ওয়াক্ত ছবিতেও খুব ভালো কাজ করেছিলেন। সাধনাজি হিন্দি ফিল্ম ইন্ডাস্ট্রিকে অনেক সুপারহিট ফিল্ম উপহার দিয়েছিলেন, কিন্তু তবুও কোনো পুরস্কারে তাকে সম্মানিত করা হয়নি। আর সেই সময় তার থাইরয়েড হয় আর তখন তিনি চিকিৎসার জন্য আমেরিকা চলে যান। সবাই ভেবেছিলেন সাধনাজি আর ফিল্মে ফিরবেন না, কিন্তু তিনি ফিরে এলেন। আর ফিরে এসে তিনি ইন্তেকাম নিলেন, অর্থাৎ ইন্তেকাম ছবিতে তিনি অভিনয় করেন আর এই ছবি সুপারহিট হয়। এরপর এলো এক ফুল দো মালি আর গীতা মেরা নাম, এই দুই ছবি বক্স অফিসে সুপারহিট হয়। আর এরপর সাধনাজি ফিল্ম ইন্ডাস্ট্রি থেকে ধীরে ধীরে দূরে সরে যান। ইনি সব সময় বলতেন যে সব সময় তিনি হিরোইন হিসাবেই কাজ করবেন, কোনোভাবেই ক্যারেক্টার রোলে অভিনয় করবেন না।
এই গল্প মশহুর ছিল, সাধনাজিকে সাধনা কাট কিভাবে মিলল। তার কপাল চওড়া ছিল আর ফিল্মের ডাইরেক্টর আর কে নাইয়ারজির মনে হয় মাথা থেকে কপালে যদি কিছু চুল দিয়ে স্টাইলে সাজানো হয় তবে তার চেহারা আরও সুন্দর লাগবে। সেই জন্য নিজের পছন্দের অভিনেত্রীর হেয়ার স্টাইল দেখে সাধনাজিকে ফ্রেঞ্চ কাট ব্যবহার করেন, আর যেটা আগে গিয়ে সাধনা কাট নামে জনপ্রিয় হয়। সব হিরোর সাথে সাধনাজি জনপ্রিয় হয়েছিলেন, যেমন শাম্মী কাপুর, সঞ্জয় খান, দেবানন্দ অথবা রাজেন্দ্র কুমার অথবা সুনীল দত্ত। এটাও দেখার বিষয়, অভিনেতা ববিতা তার আত্মীয় ছিলেন, করিনা কাপুর আর করিশ্মা কাপুরও তার আত্মীয় ছিলেন। সাধনাজির নিজের জীবনের দিকে তাকালে দেখা যায় তার বিবাহ হয় লাভ ইন সিমলার ডাইরেক্টর আর কে নাইয়ারজির সাথে, কিন্তু তাদের কোনো বাচ্চা হয়নি। তারা দুজনেই একসাথে ছিলেন যতদিন নাইয়ারজি বেঁচে ছিলেন। রিটায়ারমেন্টের পর তিনি আর ফিল্মে ফেরেননি, যদিও ইচ্ছা ছিল প্রডিউসার ডিরেক্টর হিসাবে ফিল্মের সাথে থাকতে। এটাও দেখার বিষয়, ফিল্মে তাকে কোনো পুরস্কারে সম্মানিত করা হয়নি, কিন্তু দু হাজার দুই সালে তাকে লাইফ টাইম অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ডে সম্মানিত করা হয়। সত্যি সাধনাজির অভিনয়, তার সুন্দর হাসি, তার অভিনয় দক্ষতা এবং তার ড্যান্স তাকে ফিল্ম ইন্ডাস্ট্রিতে জনপ্রিয় করেছিল। নিজের জীবনের শেষের দিকে তিনি কোর্ট কেসে ব্যস্ত ছিলেন আর খুব অসুস্থ হয়ে পড়েন এবং তাকে অপারেশন করতে হয়, আর তারপরে জানা যায় সাধনাজি ক্যান্সার রোগে আক্রান্ত। পঁচিশে ডিসেম্বর দু হাজার পনেরো সালে মুম্বাইয়ের ইন্দুজা হাসপাতালে সাধনাজির মৃত্যু হয়। ভারতীয় সিনেমার ইতিহাসে সাধনাজির মতো কেউ ছিল না, আর কেউ হবেও না।